আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা একটা লিঙ্ক দেখতে পারতেছেন, যেখান থেকে Google ৫ দিনের একটা কোর্সের ফ্রি অফার করতেছে, যেখানে তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখাবে এবং এটার পরে আপনারা একটা সার্টিফিকেটও পাবেন আর অন্য অন্য সুযোগ সুবিধাও পাবেন। আমি অলরেডি রেজিস্ট্রেশন করেছি। এটা হলো আমার রেজিস্ট্রেশন কনফার্মেশন, আমি যে করেছি তার একটা কনফার্মেশন। আপনারা চাইলে এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন এবং এই ৫ দিনের যে প্রোগ্রাম, এটা আপনারা নিজেরাও এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারেন। কী কী শিখাবে তার একটি সারমর্ম এখানে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমি এই লিঙ্কটা আপনাদের প্রোভাইড করব, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে রেজিস্ট্রেশন করে ৫ দিনের কোর্সের আওতায় আসতে পারেন। আশা করি আপনাদের এতে অনেক উপকার হবে। ধন্যবাদ।